তো গাইস আমি এখন আছি যে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, আর এখানে আসার পরে পরে খুবই ভালো লাগতেছে। দেখুন এই জায়গাটা অনেকটা খুবই সবাই মিলে আর কি আহ যেতেছে আর কি বাড়ি যাওয়ার জন্য, অনেকটাই তারা সবাই বাড়ি যেতেছে। তো আসলে চাইছিলাম যে ভিতরে ঢুকতে, ঢোকার জন্য টিকিট সংগ্রহ করা লাগবে, অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ায় থাকে টিকিট সংগ্রহ করতে পারে না, আর ভিতরটা আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগতেছে যে কারণ ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ টিকিটের জন্য প্রায় আধা ঘন্টা দাঁড়াইছিলাম, তারপর টিকিট পেতেছি না, অতিষ্ঠ হয়ে পরে চলে আসি বাইরে আর কি। তার এখানে আর কি হাঁটতেছি, জায়গাটা অনেক খুবই ভালো লাগতেছে। দেখুন এটা রেল স্টেশন অনেকটাই শৃঙ্খলা পরিষ্কার, খুবই ভালো লাগতেছে। আমি এক নতুন বাংলাদেশ দেখতেছি, যত ঘুরতেছি ততই অন্যরকম আমার কাছে ভালো লাগতেছে, কারণ আমাকে আমাদের দেশে এরকমটা ছিল না, এখন যতটা ভালো লাগতেছে। দেখুন একদম পুরো নিয়ম কানুন আছে, শৃঙ্খলা আছে, সবাই সবার মন মতো যে চলাফেরা করতে পারতে, স্বাধীনতা আছে। এই জিনিসটাই আর কি চাইছিলাম, তো যেটা সেটাই আর কি পাইছি। তো আসলে ভিতরে আর কি ঢুকতে পারতেছি না আমি, কারণ অনেকক্ষণ দাঁড়ায় টাকা টিকিট সংগ্রহ করতে পারি না সেই জন্য। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে ভিতরে কি কি আছে প্রসেসিং পুরোটাই দেখাবো। আর ওই যে এই একটা টার্মিনাল, আর একটা টার্মিনাল হচ্ছে যে রোডের অপর সাইডে আর কি, তো সেটা আর কি আপনাদেরকে দেখাবো। এখানে টার্মিনালটা কিন্তু হিউজ পরিমাণ বড়। তো ওই যে ওই পাশে যেটা, ওই পাশে যে দ্বিতীয় টার্মিনাল, আর এটা হচ্ছে যে প্রথম টার্মিনালটা এখানে। আর বাড়ি যাওয়ার জন্য সবাই আর কি আকাঙ্ক্ষা, সবাই বাড়ি যেতেছে আর কি। দেখুন যাত্রীর প্রচন্ড পরিমাণ চাপ আসছে মোটামুটি ভালোই ঈদ উপলক্ষে, তো সেই জন্য আরো বেশি চাপটা। তো সবাই আর কি বাড়ি যাওয়ার জন্য বেডিং পত্র নিয়ে, আর যখন গাইস দেখি সবাই এরকম বেডিং পত্র নিয়ে দাঁড়ায় থাকে, বাড়ির কথা আমার মনে পড়ে তখন। তো ইনশাল্লাহ আমিও বাড়ি আসতেছি কিছুদিন পরে আর কি। গাইস এখন আছে আর কি দ্বিতীয় কাউন্টার, ওটা হচ্ছে প্রথম কাউন্টার, এটা হচ্ছে দ্বিতীয় কাউন্টার। আর কাউন্টারের সামনে আসলে একটা ইসলামিক ব্যাংকের একটা বুথ দেখতে পাবেন আর কি। এই জিনিসটা করে খুবই ভালো হয়েছে, যাতে টাকা পয়সা বুথ থেকে উঠানো পর্যন্ত তারা আর কি এখানে সংগ্রহ করতে পারে। আর আজকে দেখি ভিতরে টার্মিনালের ভিতরে যায় এভরিথিং সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি। তো গাইস একটা জিনিস সবচেয়ে বেশি সেটা হলো যে মানে এখানে কাউন্টারে মেশিনের টিকিট ক্রয় করা যায় সেই জিনিসটা আর কি ওটা। আর অপর সাইডে যেটা, এটার ভিতরে হচ্ছে যে আপনার পুরো রেল লাইনটা যেটা সেটা আর কি। তো এখানে আর কি টিকিট সংগ্রহ করা লাগে, তো টিকিট সংগ্রহ করে আর কি ভিতরে ঢোকা লাগে। তো এক নাম্বার কাউন্টার রেল কাউন্টারটা যেরকমটা দেখছিলাম যে অনেক প্রচুর পরিমাণ ভিড়, কিন্তু এখানে ভিড়টা খুবই কম আছে। আর যেটা অপর সাইডে সেটা হচ্ছে, এটা হলো যে কাউন্টারটা, এই কাউন্টারের ভিতরে আর কি টিকিট সংগ্রহ করা লাগে এখান থেকে, এখান থেকে কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা লাগে। আর এটার ভিতরে তারপর আর কি গেট দিয়ে ওপাশে প্রবেশ করলে আর কি রেল লাইনটা, এখানে রেল আর কি স্টেশনটা হচ্ছে ওটা। তো আসলে স্টেশনের ভিতরে আপনাদেরকে এখন দেখাতে পারতেছি না, কারণ আমি টিকিট সংগ্রহ করতে পারি না এখন। অনেকক্ষণ ট্রাই করার পরও টিকিট এখনো সংগ্রহ করে প্রচন্ড পরিমাণ সাইডে চাপ আর কি। এখানে কাউন্টারটা বন্ধ ছিল সেই জন্য একটা কাউন্টার চলে তো, তো যার জন্য আর কি যে টিকিট সংগ্রহ করাটা অনেকটা টাফ হয়ে যেতেছে। অনেক ঈদের যাত্রী জানেনই তো অনেকটাই জ্যাম।
তো যে এটার ভিতরে ঠিক আছে, এই সাইডে কাউন্টারটা আবার মনে করেন যে খুবই খোলামেলা, খুবই ভালো লাগতেছে এই জিনিসটা। আর তো অবশেষে আসলে এয়ারপোর্টে আসার পরে দুটা কাউন্টার দেখতে পেয়েছি, একটা হচ্ছে ওই পাশেটা আর একটা, দুটা কাউন্টারই। কারণ ঈদ উপলক্ষে যাত্রী চাপ প্রচুর পরিমাণ বেশি। আর এয়ারপোর্টের বাইরে থেকে মানে কাউন্টার ইয়ার থেকে বের হওয়ার পরে সামনে আর কি এই যে দেখুন কত সুন্দর। তো ঈদ সামনে উপলক্ষে করে বলে আর কি মানুষের যাত্রীর প্রচন্ড পরিমাণ আহ চাপটা অনেকটা আর কি বেড়ে গেছে, এই জিনিসটা সেটাই আর কি। তো সচরাচর অতটা ভিড় থাকে না এই জায়গাটা আর কি, তো ঈদ উপলক্ষে আর কি বেশি ভিড়টা এই জায়গায় আর কি বর্তমানে হয়ে গেছে আর কি, তো সেটাই আর কি। তো যতটা হাঁটি ততটা আসলে ভালো লাগতেছে। দেশ, দেশটা আমাদের কত সুন্দর গাইস, খুবই।